নামহীন কাঠগোলাপ এই বইটি লিখেছেন রিয়াদ ইসলাম আযান। আপনারা দেখতে পাচ্ছেন এই বইটা তিনি উৎসর্গ করছেন তার বাবা এবং মাকে, যারা তাকে সবচেয়ে বেশি ভালোবাসা এবং অনুপ্রেরণা দিয়ে তাকে লেখালেখির জগতে টিকে থাকার জন্য উৎসাহ দিয়ে থাকেন, অনুপ্রেরণা দিয়ে থাকেন। স্বরবিন্দু প্রকাশনী থেকে আপনারা চাইলে সরাসরি স্বরবিন্দু থেকে নিতে পারবেন, চাইলে অনলাইনে www.boiache.com এইখানে গিয়েও কিন্তু এই বইটা আপনারা সরাসরি ক্যাশ অন ডেলিভারি সার্ভিসের মাধ্যমে নিয়ে যেতে পারবেন ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে, শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা দিয়ে। বইটা হাতে পাওয়ার পর আপনি চাইলে একটু পড়ে দেখে নিতে পারেন, তারপর আপনি বইটা কালেক্ট করতে পারেন। বইটা কিন্তু হার্ড কভার, আমরা প্রত্যেক সময় এগুলো দেখিয়ে থাকি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একদম হার্ড কভার। তো বইয়ের শুরু থেকে আমরা একটু কিছু পড়ে নিই বা মূলের বিষয়গুলো কি সেগুলো আমরা একটু দেখে নেব যদি সম্ভব হয়। কাঠগোলাপ একটি সুগন্ধি দৃষ্টিনন্দন ফুলের গাছ এবং এর ইংরেজি নাম চাইলে অনেকে মুখস্থ করে রাখতে পারেন ফ্রাঞ্জিপানি। এটি এক ধরনের চিরসবুজ গাছ যার কাঠ তুলনামূলক নরম ও ভঙ্গুর, তাই কাঠ শব্দটি যুক্ত হয়েছে। আবার এর ফুল গোলাপের মতো আকৃতির হওয়ায় একে বলা হয় কাঠ গোলাপ। ফুল সাধারণত সাদা, হলুদ বা লাল গোলাপি রঙের হয়ে থাকে। আমরা যেটা দেখতে পাচ্ছি অলরেডি সাদা এবং হলুদ এবং লাল গোলাপি, এই দুই ধরনের কিন্তু ফুলটা হয়ে থাকে। সাদা ফুলের মাঝে হলুদ কেন্দ্র বিশেষভাবে আকর্ষণীয়, ঠিক সাদা ফুলের মাঝখানে হলুদ কেন্দ্র খুবই আকর্ষণীয়। পাতাগুলো লম্বা ও মোটা, ডগার দীর্ঘ চড়া, ফুলের হালকা সুগন্ধ থাকে যা অনেক সময় সন্ধ্যার পর বাড়ে। মূলত সৌন্দর্য, সরলতা ও আধ্যাত্মিকতার জন্য কাঠগোলাপকে চিরন্তন ফুল বলা হয়। একটা সাধারণ জ্ঞানের প্রশ্ন এখান থেকে আমরা শিখে গেলাম যে চিরন্তন ফুল কাকে বলা হয়। নিশ্চয়ই যারা আজকে আমাদের এই লাইভটা দেখছেন এক বাক্যে উত্তর দিতে পারবেন কাঠগোলাপকে চিরন্তন ফুল বলা হয়। কি কারণ? তার সৌন্দর্য, সরলতা এবং এই ফুলটা অনেক সময় ধর্মীয়ভাবে বিভিন্ন উৎসবে অনুষ্ঠানে ইউজ করা হয়, যার কারণে এই গোলাপটাকে বা এই ফুলটাকে চিরন্তন ফুল বলা হয়। এক কথায় কাঠগোলাপ শুধু সৌন্দর্যের ফুল নয়, বরং ধর্মীয় ও সাংস্কৃতিক আবহে জড়িত একটি বিশেষ ফুল। মূলত লেখক গল্পে যে বিষয়টা তুলে এনেছেন তার সারাংশ বা সারমর্ম আমি আপনাদের সাথে শেয়ার করছি। বিষয়টা হচ্ছে লেখক লিখেছেন, তার ভূমিকা থেকে আমি পড়ছি আপনাদের জন্য। কিছু গল্প থাকে যেগুলো বলা যায় না, কিছু ভালোবাসা থাকে যেগুলোর নাম দেওয়া যায় না। নামহীন কাঠগোলাপ এমনই এক ভালোবাসার গল্প, যেখানে ফুল ফোটে কিন্তু ঘ্রাণ নেই, চিঠি আসে কিন্তু প্রাপক নেই, সম্পর্ক তৈরি হয় কিন্তু নামহীন রয়ে যায়। এই বই কোনো নিখুঁত প্রেমের প্রতিচ্ছবি নয়, বরং সেই অসম্পূর্ণতার কথা বলে যা হয়তো পূর্ণতার চেয়ে বেশি অপূর্ণতার অনুভবের জায়গা দখল করে থাকে। বিষয়টা এরকম, আমরা অনেক সময় দেখি কোনো কিছু পাওয়ার চাইতে না পাওয়াতেই কিন্তু আনন্দ পাই আমরা। এরকম সবার জীবনে কিছু না কিছু আছে। ঠিক সেরকমই একটা গল্পের বা প্রেমের একটা গল্পের কথা উনি লিখেছেন, যে প্রেম পাওয়ার চাইতে বরং না পাওয়াতেই সবচেয়ে বেশি আনন্দ। সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এই প্রেমের গল্পটা তিনি শুরু করেছেন। প্রতিটি চরিত্র, প্রতিটি অধ্যায় যে কোনো এক একটি ঝরে পড়া কাঠগোলাপের মতো, মাটি স্পর্শ করে কিন্তু তার সৌন্দর্য হারায় না।
এখানে প্রেম আছে, ত্রিকোণতা আছে, বিচ্ছেদ আছে, আবার মিলনও আছে, যা একসঙ্গে থেকেও দূরে থাকা। এই বইয়ের পাতায় পাতায় খুঁজে পাওয়া যাবে নিজেকে, হয়তো কোনো ভাঙ্গা মুহূর্তে, কোনো ফেলে আসা চিঠিতে, কিংবা কারো অপূরণীয় চাহনিতে। এমন এক গল্পের সবাইকে আমন্ত্রণ, যার নাম নেই কিন্তু অনুভব আছে একগুচ্ছ কাঠগোলাপের মতো। ঠিক তাই আমরাও আপনাদেরকে আমন্ত্রণ জানাবো, এই নামহীন কাঠগোলাপ বইটা কালেক্ট করুন এবং আপনি এইখানে যে সুন্দর প্রেমের গল্পটা রচনা করেছেন আজকের এই লেখক জায়েদ, আমাদের এই বইয়ের লেখক রিয়াদ ইসলাম আযান, আমরা আশা করি আপনারা অবশ্যই বইটি পাঠ করে একটু চমৎকার অনুভূতি নিতে পারবেন, ভালোবাসার স্বাদ নিতে পারবেন এবং নানান ধরনের দ্বন্দ্বের মধ্যে থেকে কিভাবে ভালোবাসাকে সামনে এগিয়ে নিয়ে যেতে হয় সেই বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারবেন। আপনারা যদি এই বইটা কালেক্ট করতে চান অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই দুইটা যে কোনো নাম্বারে আপনারা কিন্তু সরাসরি কল করে এই বইটাকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।